টুর্নামেন্টের শুরু থেকেই জয়ের ধারাবাহিকতা অব্যাহত রেখে এখন পর্যন্ত একমাত্র অপরাজিত দল বাংলাদেশ। এবার স্বাগতিকদের সামনে সুযোগ এক ম্যাচ হাতে রেখে শিরোপা জয়ের, তবে মেলাতে হবে কিছু সমীকরণও। দিনের প্রথম ম্যাচে ভুটানের বিপক্ষে নেপাল পয়েন্ট হারালে আর লঙ্কানদের বিপক্ষে জয় পেলেই ট্রফি নিশ্চিত হবে বাংলাদেশের। এবারের সাফের ব্যস্ত সূচি, প্রতিটি দল খেলবে ৬টি করে ম্যাচ, মাঝে একদিন করে বিরতি। সূচির জন্য কিছুটা বিপাকেও পড়তে হচ্ছে বাংলাদেশকে। প্রতি ম্যাচের মাঝে একদিনের বিরতি থাকায় অনুশীলন করতে পারছে না দল। একই সঙ্গে টানা খেলা থাকায় বিশ্রামের সুযোগ নেই ফুটবলারদের। ইনজুরিতেও পড়েছেন একাধিক খেলোয়াড়। ভুটানের বিপক্ষে শেষ ম্যাচে বন্যা খাতুনের ইনজুরি চিন্তা বাড়িয়েছে কোচের। মরার উপর খাড়ার ঘা হয়ে আসে সাগরিকার ৩ ম্যাচের নিষেধাজ্ঞা, জানিয়ে চিন্তিত কোচ পিটার বাটলার। যে কারণে একাদশেও প্রতি ম্যাচেই পরিবর্তন আনতে হচ্ছে কোচের। যদিও তাতে নতুনদের বাজিয়ে দেখার সুযোগ পাচ্ছেন বাটলার। নিয়মিত অধিনায়ক আফিদা খন্দকারের পরিবর্তে ভুটানের বিপক্ষে ম্যাচে আর্মব্যান্ড দেয়া হয় নবীরন খাতুনকে। প্রথমবারের মতো ক্যাপ্টেন্সি পেয়েই জয় নিশ্চিত করতে পারায় উচ্ছ্বসিত এই তরুণ ফুটবলার।
লাইফের ফার্স্ট টাইম আমি হচ্ছে ক্যাপ্টেনশিপ নিয়ে মাঠে নামছি। আমার কাছে এটা স্মরণীয় একটা দিন হয়ে থাকবে। আমরা কালকে মাঠে জয় নিয়ে ফিরতে পারছি, এটাও হচ্ছে আমার ক্যাপ্টেনশিপের লাইফে আমি হচ্ছে প্রথম ম্যাচেই জয় নিয়ে ফিরছি, এটাও আমার কাছে অনেক আনন্দের। আর সামনে দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ জয় নিয়ে আমরা হচ্ছে টুর্নামেন্টটা শেষ করেছি।
অনুশীলনের উপায় না থাকলেও হোটেলে রিকভারি সেশন করেছে আফিদা তৃষ্ণারা। সকালে সুইমিংয়ে অংশ নেয় পুরো দল। এরপর স্ট্রেচিং আর জিম করে সময় কাটিয়েছে বাটলারের শিষ্যরা। রিকভারিতেই নিজেদের ঝালিয়ে নিয়েছে বাংলাদেশ দল। প্র্যাকটিস করতে না পারলেও পরের ম্যাচে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী লাল সবুজ। কেননা আসরে এখন পর্যন্ত এক ম্যাচও জিততে না পারা শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচে ৯-১ ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ।
চেষ্টা তো আছে প্রথম থেকে যেভাবে শুরু করেছি, যারা টিমে নতুন আছে তাদেরকেও হচ্ছে প্রতি ম্যাচে আর কি সুযোগ দেওয়া হচ্ছে, তারা তাদের বেস্টটা দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো করছে। তো এভাবে আর কি চাচ্ছি যে পুরো টুর্নামেন্ট আর কি শেষ করতে। আগামীতে আশা করতেছি ভালো আরও দুইটা ম্যাচ আছে, ভালো পারফরমেন্স দিয়ে মাঠ থেকে আসবো ইনশাল্লাহ।
টুর্নামেন্টে এখন পর্যন্ত ২৮ গোল হজম করার বিপরীতে মাত্র ১ গোল দিয়েছে শ্রীলঙ্কা।